অখণ্ডল মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎ পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দমহং বন্দে কর্ণলম্বিতমুক্তিকম চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রগীতং ভূতলং। নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নম গোপেশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তহ নমামি হরে প্রিয়ে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণাং তমেব তমেব সর্বং মম দেব দেব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ইচ্ছায় গোসাইয়ের করে চরণ বন্দন যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। ইচ্ছায় গোসাই যার মুই তার দাস তসবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবে ভক্ত শনে বাস আমার জনমে জনমে হয় এই অভিলাষ। ইচ্ছায় গোসাই যবে করুণা করিবে ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। ইচ্ছায় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সত্য যুগে বিষ্ণু পাদ পদ্মে কর ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ ধর্মশাস্ত্রের প্রমাণ, সেবা পরিচর্যা ধর্ম দ্বাপরেতে কয়, আর কলিতে নাম সংকীর্তন জানি হো নিশ্চয়। সত্যযুগের জীবের একমাত্র ধর্ম হলো ভগবান বিষ্ণুর পাদ পদ্মে ধ্যান করা। সত্যযুগেই ধর্ম হলো ধ্যান, ত্রেতা যুগেই ধর্ম হলো যজ্ঞ, যাগযজ্ঞ, দ্বাপর যুগে সেবা পরিচর্যা পূজা অর্চনার কলিতে গতি নাই গতি নাই হরিনাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। কলিযুগের সার ধর্ম নাম সংকীর্তন, একবার হরি বল হরি বল হরি বল। তাই সিলেবাস অনুমোদিত। সত্য যুগে যেমন ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে সেবা, কলিতে হরিনাম সংকীর্তন বিনা অন্য ধর্ম নাই বললেই চলে। সিলেবাস অনুমোদিত ধর্ম। কোনো যদি ছাত্র প্রাচীন বইগুলি যে সিলেবাসের বহির্ভূত বই সারা বছর পড়াশোনা করে, সে যেন পরীক্ষা দিতে গিয়ে আর উত্তর খুঁজে পায় না গো, সিলেবাসে নাই তো, তার সারা বছরটা যেমন নিষ্ফল হয়ে যায়, তাই কলিযুগে জন্মগ্রহণ করে কলির জীব যদি হরিনাম সংকীর্তন না করে, হরিনাম সংকীর্তন যদি না করে, না শোনে, তার দশাও এরকম একটা জনম লস হয়ে যায়। এটাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের আলোচ্য বিষয় হলো দ্বাবিংশ অধ্যায়, পৃথক পৃথক গ্রহের স্থিতি এবং গতির বর্ণনা। পৃথক পৃথক গ্রহের স্থিতি এবং তাদের গতির বর্ণনা আজকের আলোচ্য বিষয়। তাই মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে ভগবান, মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসিলেন, হে ভগবান, আপনি বর্ণনা করলেন যে ভগবান সূর্য রাশি দিগ্গের অভিমুখে গমনকালে মেরুয়ার ধ্রুবকে দক্ষিণ দিকে রেখে ভ্রমণ করেন। সূর্যদেব রাশির দিকের অভিমুখে যখন গমন করেন, মেরুকে আর ধ্রুবকে দক্ষিণ দিকে রেখে পরিভ্রমণ করেন, কিন্তু তার গতি তো দক্ষিণাবর্ত হয় না, কিন্তু সূর্যের গতি তো দক্ষিণাবর্ত হয় না। বলে এ বিষয়ে আমরা কি করে অনুধাবন করব? এই বিষয়ে আমরা কিভাবে অনুধাবন করব, কিভাবে জানতে পারব? শ্রী শুকদেব বললেন, হে রাজন মহারাজ, পরীক্ষিতকেই শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, যেমন কুলাল চক্র অর্থাৎ কুম্ভকারের চাকা, কুমোরদের যে মাটির দ্রব্য তৈরি করার যে চাকা যখন ঘুরতে থাকে তার উপরে পিপীলিকাদের গতি তদ অনুসারেই হয় বলে মনে হয়। তাই কুম্ভকারের চাকা যখন ঘুরতে থাকে তার উপরেই চাকার উপরে অবস্থিত পিপীলিকাদের গতি সেই রূপ মনে হয় যেন চাকার সঙ্গে পিপীলিকা গুলি ঘুরছে, কিন্তু তাদের গতি কুলাল চক্র থেকে পৃথক। সত্য সত্যই যদি সঠিকভাবে লক্ষ্য করা যায় তাহলে তাদের গতি দেখা যায় যে সেই কুম্ভকারের চাকা ঘুরে তাদের থেকে তাদের পিপীলিকাদের গতি পৃথক, কারণ তাদের পৃথক পৃথক সময়ে পৃথক পৃথক জায়গায় দেখা যায়। চাকা ঘোরার সময় পিপীলিকাগুলি পৃথক পৃথক জায়গায় অবস্থান করতে পারে বা করে থাকে, এক জায়গায় থাকে। সেই রূপ নক্ষত্র রাশি দ্বারা উপলক্ষিত কাল চক্রে ধ্রুব এবং মেরুকে দক্ষিণ দিকে রেখে সূর্য প্রদক্ষিণ করছে। ঠিক তৈরূপ পিপীলিকাদের মতো নক্ষত্র এবং রাশি দ্বারা উপলক্ষিত কাল চক্রে ধ্রুব এবং মেরুকে দক্ষিণ দিকে রেখে সূর্যদেব প্রদক্ষিণ করছেন। কিন্তু সূর্য এবং অন্য গ্রহের গতি কাল চক্র থেকে পৃথক। ঠিক পিপীলিকাদের মতো সূর্য এবং অন্যান্য গ্রহদের গতি হ্যাঁ কালচক্র থেকে পৃথক, কারণ তাদের পৃথক পৃথক সময়েই পৃথক পৃথক রাশি ও নক্ষত্র দেখা যায়। সূর্য এবং গ্রহদের পৃথক পৃথক সময়ে পৃথক পৃথক নক্ষত্র রাশির মধ্যে দেখা যায়, ঠিক পিপীলিকার মতো। বেদ এবং পণ্ডিতগণ যার গতি অথবা স্বরূপ জানার জন্য, চারিবেদ এবং পণ্ডিতগণ যার স্বরূপ জানার জন্য আগ্রহী উৎসাহী, সেই আদিপুরুষ সাক্ষাৎ ভগবান নারায়ণ। আদিপুরুষকে পরম পুরুষ অনাদির আদি গোবিন্দ শ্রী নারায়ণ বলছেন, আদিপুরুষ সাক্ষাৎ আদিপুরুষ ভগবান নারায়ণ লোকের মঙ্গলার্থে এবং কর্ম সকলে বিশুদ্ধির জন্য, জনকল্যাণার্থে, জীবের মঙ্গলার্থে কি করেন ভগবান? সকলের কর্ম সকলের বিশুদ্ধির জন্য এবং লোকের মঙ্গলার্থে অন্য স্বীয় বেদময় আত্মাকে বিশুদ্ধির জন্য স্বীয় বেদময় আত্মাকে ভগবান তার বেদময় আত্মাকে দ্বাদশ ভাগে বিভক্ত করে দ্বাদশ ভাগে বিভক্ত করেন। হুম দ্বাদশ ভাগে বেদময় আত্মাকে ভগবান বিভক্ত করেন এবং বিভক্ত করে তিনি বসন্তাদি ছয় ঋতু তার যথাযোগ্য বিনার গুণের বিধান করছেন। বারো মাসে ছয়টি ঋতু, তাই বলা হয়েছে বসন্তাদি ছয় ঋতু তার যথাযোগ্য গুণের বিধান করছেন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এক এক ঋতুতেই এক একটি পরিবেশ সৃষ্টি হয়। তাই বলা হয়েছে যে এই বসন্তাদি ছয় ঋতু তার যথাযোগ্য গুণের বিধান করে থাকেন। তাই গৌর হরিবোল। ইহলোকে যারা বর্ণাশ্রম অনুমোদিত আচারে অনুসরণ আচারে অনুসরণ করে বেদোক্ত নানাবিধ কর্ম, দেব আরাধনা ও যোগ সাধন দ্বারা শ্রদ্ধাপূর্বক সেই অন্তর্যামী আরা অন্তর্যামী ভগবানের আরাধনা করে, তারা তাকে অনায়াসে প্রাপ্ত হয়। ইহলোকে যারা বর্ণাশ্রম অনুমোদিত, যে বর্ণের যেরকম ধর্ম অনুমোদন করা হয়েছে তাই বলা হচ্ছে, ইহলোকে যারা বর্ণাশ্রম অনুমোদিত আচারে ঠিক তদ্রূপ আচারে, যে বর্ণে যেরূপ আচরণ করা হয়েছে বলা হয়েছে বেদোক্ত ধর্মেই, তাই বলছে বর্ণাশ্রম অনুমোদিত আচারে আচার অনুসরণ করে বেদোক্ত নানাবিধ কর্ম করে এবং দেব আরাধনা করে এবং যোগ সাধনা করে, যোগ সাধনার দ্বারা কি করে শ্রদ্ধাপূর্বক সেই আদি পুরুষ অন্তর্যামী ভগবানের আরাধনা করেন, তারা তাকে অনায়াসে প্রাপ্ত হন, ভগবানকে প্রাপ্ত হন। নিতাই গৌর হরিবোল, অনায়াসেই প্রাপ্ত হন। ভগবান সূর্য সকল লোকের আত্মা, সূর্যদেব সকল লোকের আত্মা। তিনি পৃথিবী ও স্বর্গের মধ্যবর্তী অন্তরিক্ষ লোকে মধ্যস্থিত কালচক্র আশ্রয় করে বলছেন ভগবান সূর্যদেব সকল লোকের আত্মা, তিনি পৃথিবী ও স্বর্গের মধ্যস্থিত যে স্থান, সে মধ্যবর্তী স্থানে অন্তরিক্ষে, হ্যাঁ অন্তরিক্ষ লোকের মধ্যস্থিত কালচক্র আশ্রয় করে থাকেন। কি করেন? কালচক্র আশ্রয় করে দ্বাদশ মাস ভোগ করেন।
এবং এই দ্বাদশ মাস সংবৎসরের অংশ, দ্বাদশটি মাস হলো সংবৎসরের অংশ এবং মেষ আদি রাশি নামে প্রসিদ্ধ। দ্বাদশটি মাস সংবৎসর সংবৎসরের অংশ এবং মেষ আদি রাশি নামে প্রসিদ্ধ এই দ্বাদশটি মাস। এর প্রত্যেক মাস চন্দ্রমান অনুসারে শুক্ল এবং কৃষ্ণ দুই পক্ষ, প্রত্যেক মাস প্রত্যেক মাসে দুটি করে পক্ষ, চন্দ্রমান অনুসারেই শুক্ল পক্ষ এবং কৃষ্ণ পক্ষ। পিতৃগণের নাম অনুসারে একদিন এবং এক রাত্রি হয়। পিতৃগণের লোকের চন্দ্রমার অনুসারে কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ যেমন দুটি পক্ষ হয়, কিন্তু পিতৃগণের মান অনুসারে একদিন এবং এক রাত্রি হয় শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। এইগুলিকে সৌরমানে সোয়া দুই নক্ষত্রকাল বলা হয়। এগুলিকে চন্দ্রমায় যেমন কৃষ্ণ শুক্লপক্ষ, সৌরমানে সৌরজগতে সেই রকম এই দুই নক্ষত্রকেই সোয়া দুই নক্ষত্রকাল বলা হয়। যে কালের মধ্যে সূর্যদেব এই সংবৎসরে ষষ্ঠ ভাগে ভাগ করেন তা ঋতু নামে অভিহিত। বলা হয়েছে যে কালের মধ্যে সূর্যদেব এই সংবৎসরকে ষষ্ঠ ভাগে ভাগ করেন তাকে ঋতু বলা হয়। আকাশে আদিত্যদেবের বিচরণে যে পথ, আকাশে আদিত্যদেবের বিচরণের যে পথ, তার অর্ধেক যত সময়ে বিচরণ করেন আদিত্যগণের বিচরণের পথ, সেই পথের অর্ধেক সময়, অর্ধেক পথ যে সময়ে হরিবল হরিবল বিচরণ করে তাকে এক আয়ন বলা হয়। আদিত্যগণের বিচরণের পথের অর্ধেক অংশ যে সময়ে বিচরণ করেন সূর্যদেব তাকে এক আয়ন বলা হয়। সূর্য যত সময়ে তার, সূর্যদেব যত সময়ে তার মন্দ গতি, শীঘ্র গতি, দ্রুত গতি দ্বারা স্বর্গ এবং পৃথিবী মণ্ডলের সঙ্গে সম্পূর্ণ আকাশ পরিভ্রমণ করেন, কি হয় সূর্যদেব যে সময়টা যে সময়ের মধ্যে তার কখনো মন্দগতি, কখনো শুভ্র শীঘ্র গতি, কখনো সমগতি দ্বারা স্বর্গ এবং পৃথিবী মণ্ডলের সমস্ত মণ্ডলের সঙ্গে সম্পূর্ণ আকাশকে পরি পরিভ্রমণ করেন বা পরিক্রমা করেন।
বলা হয়েছে সূর্য যে সময়ের মধ্যে সূর্যের কখনো মন্দগতি, কখনো শীঘ্রগতি, কখনো সমগতি, এই তিন প্রকার গতি দ্বারা স্বর্গ এবং পৃথিবী মণ্ডলের সঙ্গে সম্পূর্ণ আকাশকে পরিক্রমণ করেন বা পরিক্রমা করেন, তাকে ক্রম অনুসারে সংবৎসর, সেই সময়টিকে ক্রম অনুসারে সংবৎসর, পরিবৎসর, ইরাবৎসর, অনুবৎসর এবং বৎসর বলে। এই সময়টিকে তিনটি নামে অভিহিত করা হয়। সম্পূর্ণ সূর্য যত সময়ের মধ্যে মন্দগতি, শীঘ্রগতি এবং সমগতি দ্বারা স্বর্গ পৃথিবী মণ্ডল থেকে সম্পূর্ণ আকাশকে পরিক্রমা করেন, হ্যাঁ, তাকে ক্রম অনুসারে সংবৎসর, পরিবৎসর, ইরাবৎসর, অনুবৎসর এবং বৎসর বলা হয়। এটাই গৌর হরিবোল করিবল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, ইছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পুরাণ। ইছয় গোসাই যার মুই তার দাস, সবার পদরেণু হর পঞ্চগ্রাস, তাদের চরণ সেবী ভক্ত শনেবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। ইছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। ইছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভগবত ভগবান কি জয়, ভগবত মহাপুরাণ শ্রীমদ্ ভগবত মহাপুরাণ কি জয়, জয় বৃন্দ মাতা বৃন্দা দেবী কি জয়, মহর্ষি বেদব্যাস কি জয়, শুকদেব গোস্বামী মহারাজ কি জয়, মহারাজ পরীক্ষিত কি জয়, গুরু মহারাজ স্বামী বানেশ্বরানন্দ তীর্থ কি জয়, জয় শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, জয় রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, জয় রাধা গোপীনাথ কি জয়, প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, জয় রাধে বাবা কি জয়। আজকে হলো একাদশী তিথি। একাদশী তিথিতে যারা এই ভাগবত মহাপুরাণ শ্রবণ করলেন, যেন গুরু গোবিন্দের ইচ্ছায় মহাপ্রভুর কৃপায় যাদের মনস্কামনা যেন পূর্ণ হয়। এটাই গৌর সীতানাথ প্রেমানন্দ।